প্রিয় শিক্ষার্থী, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা একের মানে আগামী 14ই জুলাই যে প্রশ্নগুলোর উত্তর আসবে সে প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিচ্ছি। তবে যেহেতু এগুলো খুবই কঠিন সাধ্য কাজ, কেউ এই সাজেশনটা করবে না আমি যতটুকু জানি, খুবই কঠিন। তো তারপরে কিছু প্রশ্ন দিছি, এর ভিতর এগুলো যদি শুধু তোমরা দেখে যাও ফেল করবে না, এটুকু আমি নিশ্চিত বলতে পারি। আর তবে রিকোয়েস্ট থাকবে তুমি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর কোনো সমস্যা, তবে মূল যে বিষয়টা সেটা হলো তোমরা প্রশ্ন কমন না পাইলেও টাচ করবা, টাচ করলেই হচ্ছে তোমার ফেল করবে না, এ প্লাসও হতে পারে, টাচ না করলেই সমস্যা। বানায় বা মিথ্যা লিখে আসলেও তোমার মার্কস দেবে, কিন্তু যদি না লিখে আসো, যে বলেন নাই মামার থেকে কানা মামাই ভালো, বুঝছো? এই জন্য প্রথম শর্ত হচ্ছে তোমরা লিখে আসবা।
যৌথ মূলধনী ব্যবসায়ের বৈশিষ্ট্য সমূহ, যেহেতু রোটেট করা হবে একটু হয়ে যেতে পারে প্রশ্ন।
যৌথ মূলধনী ব্যবসায়ের বৈশিষ্ট্য বা গুরুত্ব, প্রয়োজনীয়তা একই প্রশ্ন বা সুবিধা একই ধরনের প্রশ্ন, প্রশ্নটা এরকম আসলে লিখে ফেলবা।
এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট।
11টি পয়েন্ট লেখার দরকার নেই, 6, 7টি বা 8টি সর্বোচ্চ। চুক্তি অংশীদারি ব্যবসার ভিত্তি বা মান মর্যাদা নয়, চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। এই প্রশ্নটি অনেক সময় দিয়ে দেয়, দিয়ে দেয় না, এটা আমি 100% মনে করি, যেহেতু 22 সালে এসেছে 100% এটা তোমরা একটু দেখে যাবা, তবে এটা সব লেখার চেষ্টা করবো। রাষ্ট্রীয় ব্যবসায়ী কি, রাষ্ট্রীয় ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। যত পয়েন্টই থাক, যেহেতু 6 মার্কের প্রশ্ন সব লিখতে হবে, জন্য 8টি পয়েন্টের বেশি আমি মনে করি দেওয়া ঠিক না, যেহেতু প্রত্যেকটা প্রশ্নে টাচ করতে হবে। রাষ্ট্রীয় ব্যবসায়ী কি, রাষ্ট্রীয় ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। যত পয়েন্টই থাক, যেহেতু 6 মার্কের প্রশ্ন সব লিখতে হবে, জন্য 8টি পয়েন্টের বেশি আমি মনে করি দেওয়া ঠিক না, যেহেতু প্রত্যেকটা প্রশ্নে টাচ করতে হবে। এক মালিকানা ব্যবসায়ের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, তো বৈশিষ্ট্য, সুবিধা, গুরুত্ব যে কোনোভাবে প্রশ্নটি আসতে পারে। বৈশিষ্ট্য, সুবিধা, গুরুত্ব একটি প্রশ্ন থেকে দুইটা তিনটা প্রশ্ন লেখা যায়। প্রাইভেট লিমিটেড ও পাবলিক লিমিটেড কোম্পানির পার্থক্য, এই প্রশ্নটি আসতে পারে। এখানে প্রথম পয়েন্টগুলো বাদ দিয়ে অন্যান্য সব পয়েন্টগুলো দেওয়া হয়েছে, খুব বেশি ইম্পর্টেন্ট এটা। সংক্ষিপ্ত বা রচনামূলক যে কোনোভাবে আসতে পারে প্রশ্নটি। যৌথ মূলধনী ব্যবসায়ের বৈশিষ্ট্য বর্ণনা করো। সি।
প্রথম মূলধনী ব্যবসায়ের বৈশিষ্ট্য বর্ণনা করো। সি। এটা হচ্ছে বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের গুরুত্ব প্রয়োজনীয়তা বা বাংলাদেশের অর্থনীতিতে বৈদেশিক বাণিজ্যের গুরুত্ব, মানে একই রকম পয়েন্ট একটু কমায় দিছি আমি। এই প্রশ্নটাও আসতে পারে, খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা দেখে যাইবা প্রশ্নটা। রচনামূলক প্রশ্ন, রাষ্ট্রীয় ব্যবসার বৈশিষ্ট্য, আর এখানে সংজ্ঞা আছে রাষ্ট্রীয় ব্যবসার, তোমরা দেখে নিবা। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, বেশি পয়েন্ট দেওয়ার দরকার নেই, যেহেতু 6 মার্কের প্রশ্ন, 8টা পয়েন্ট দিলেই যথেষ্ট। এই যে এইটা দেখিয়ে দিলাম, যেহেতু প্রথম প্রশ্ন একটু বেশি করে যথেষ্ট। রচনামূলক প্রশ্ন, রাষ্ট্রীয় ব্যবসার বৈশিষ্ট্য, আর এখানে সংজ্ঞা আছে রাষ্ট্রীয় ব্যবসার, তোমরা দেখে নিবা। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, বেশি পয়েন্ট দেওয়ার দরকার নেই, যেহেতু 6 মার্কের প্রশ্ন, 8টা পয়েন্ট দিলেই যথেষ্ট। এই যে এইটা দেখিয়ে দিলাম, যেহেতু প্রথম প্রশ্ন একটু বেশি করে যথেষ্ট। রচনামূলক প্রশ্ন, রাষ্ট্রীয় ব্যবসার বৈশিষ্ট্য, আর এখানে সংজ্ঞা আছে রাষ্ট্রীয় ব্যবসার, তোমরা দেখে নিবা। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, বেশি পয়েন্ট দেওয়ার দরকার নেই, যেহেতু 6 মার্কের প্রশ্ন, 8টা পয়েন্ট দিলেই যথেষ্ট। এই যে এইটা দেখিয়ে দিলাম, যেহেতু প্রথম প্রশ্ন একটু বেশি করে যথেষ্ট। মানে ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রগুলোর সংক্ষিপ্ত বিবরণ আর এক মালিকানা ব্যবসার জনপ্রিয়তার কারণ। এক মালিকানা ব্যবসা সংজ্ঞা, এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য, যদিও এটা দিয়েছে আর একবার দিয়ে দিলাম। বিমা চুক্তি পরম বিশ্বাসের চুক্তি ব্যাখ্যা করো। বিমা চরম বিশ্বাসের চুক্তি দেখে চলে যাবো তোমরা, 15 সেকেন্ড রেখে দিয়েছি। বিএসটিআই এ কি, বিএসটিআই এর কাজ কি, এটা দেখিয়ে দিলাম আমি, তোমরা দেখে চলে যাবা। এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রগুলোর সংক্ষিপ্ত বিবরণ দাও বা এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার কারণসমূহ লেখো। পাস করে করে তোমরা দেখবা। মালিকানা ব্যবসার জনপ্রিয়তার কারণসমূহ লেখো। ব্যবসায় কাকে বলে? শিল্প কি বা শিল্প কাকে বলে? আমি এখানে 5-7 সেকেন্ড ধরে রাখছি, তোমরা এটা পাস করে ধরে নেবা। ব্যবসায় কাকে বলে? সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আসবে, প্রথমে হচ্ছে পুনরায় রপ্তানি ব্যবসায় কাকে বলে?
তোমরা দেখে নিবা এটা পাস করে। পুনরায় রপ্তানি ব্যবসায় বলতে কি বোঝায়, এর মধ্যে আরেকটা আছে রপ্তানি ব্যবসায় কাকে বলে, উপরেই দেওয়া আছে কয়েকটা প্রামাণ্য সংজ্ঞা। এরপরে হচ্ছে প্রত্যক্ষ সেবা কি বা কাকে বলে, এটা দেখে নিবা তোমরা। আমি হয়তো বা 4 সেকেন্ড বা 5 সেকেন্ড এরকম রাখবো, তোমরা পাস করে দেখে নিবা। এরপরে হচ্ছে সংগঠন বলতে কি বোঝায়, ব্যবসা সংগঠন কি, ব্যবসা সংগঠনের সংজ্ঞা দাও উত্তর সহ। তারপরে হচ্ছে সংগঠন কত প্রকার ও কি কি, এটা যদিও বা ভালোভাবে দেওয়া হয়নি, আমি একটু পরে দিব। এরপরে হচ্ছে এই যে এইখানে আছে এটা, ব্যবসা সংগঠন কত প্রকার ও কী কী, মালিকানার ভিত্তিতে ব্যবসা সংগঠন এর ধরনগুলো কি কি।